আহ, প্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ইতিমধ্যে দেখেছি অ্যাম্বুলেন্স যোগে তিনি এইমাত্র খোকসা বাস স্ট্যান্ডে অবস্থান করেছে।
ভাই আসুন।
বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব আসলে আহ, সন্ত্রাসী তার উপর কেন হামলা করেছে আহ, এবং কি জন্য, সেই বিস্তারিত একটু আমরা জানার চেষ্টা করব। ভাই, আমরা জানতে পেরেছি আপনার উপরে আহ, সন্ত্রাসী হামলা হয়েছে, আসলে কি হয়েছিল যদি বলতেন।
ধন্যবাদ ধন্যবাদ সাংবাদিক ভাই, আমার সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম।
স্যার আসতেছি।
আসলে আমার মেজো ভাই মোয়াজ্জম হোসেন, সে হচ্ছে পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক, সেই হচ্ছে এই ঘাটটা পায়। এখন যে কোনো কারণে ভাই আমাকে বলেছে যে তুই সাংবাদিক মানুষ, হ্যাঁ, ওরা তো আমাকে ঘাটে যেতে দিচ্ছে না, এক তারিখে গেছিলাম, ওরা আমাদেরকে উঠাতেছে, হ্যাঁ, ওরা বলেছে যাচ্ছে এই আজকে শুক্রবার, আজকে একটা মিটিং ডাকেছে, দুই গ্রামবাসী সবাই উপস্থিত থাকবে, তো তুইও আমার সাথে চল। আমি গেছি, যাওয়ার পরে গ্রামবাসী বললো যে আপনি গভর্নমেন্টের রীতিরীতি মানে আপনার কত বড় আসপর্দা, আপনি কেন ঘাট ডাকেছেন? আমি বললাম, ভাই আমি তো সরকারের নিয়ম নীতি মেনে ঘাট ঘাট ডাকেছি, আপনারা যদি আমাকে নিষেধ করতেন আমি ডাকতাম না, আমি তো আমি তো অন্যায় করি না। এতে তারা খুব ক্ষিপ্ত হয়ে আসলে ঘাটের যে অরিজিনাল যে পার্টনি, সে আমার সাথে কোনো খারাপ বিহেভ করি না। হ্যাঁ, কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসী, হ্যাঁ, এরা নিষিদ্ধ ঘোষিত দলের সদস্য মেবি আমার মনে হয়, তারা এসে অতর্কিত হামলা করে, এই শালা তুই জানিস না এই ঘাট আমরা যাই আর তুই এখানে ডাকিছি, তাই কয়ে এসে আমার অতর্কিত মারতেছে। হ্যাঁ, না আমি তাদের কারোকে চিনতে পারি নাই।
তাদেরকে কি আপনি চিনতে পারছেন কে কে মারছে বা কারা?
হ্যাঁ, এটা হচ্ছে বনগ্রাম সারুটিয়া ঘাট।
এটা কোন ঘাট? আচ্ছা, আপনার উপর যে অতর্কিত হামলা করা হলো, এরা আসলে কি আমাদের খোকসা থানার? আমরা শুনেছি ও পার্কের লোকজন।
হ্যাঁ, ওপারেও খোকসা থানারও কিছু জড়িত আছে আর কি, আপনার ভিডিও ফুটেজ আছে, ওটা দেখলেই পাবেন।
এ বিষয়ে কি আপনি আইনি কোনো ব্যবস্থা নেবেন সেটা?
আচ্ছা ঠিক আছে, আমার পরিবারের সাথে আমার যে আমি একটা জাতীয়তাবাদী তৈলজীবী দল করি, তার হচ্ছে জেলা সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুর রশিদ, তার সাথে আমি কথা বলছি, তাদের সাথে কথা বলে আলাপ আলোচনা করে আমি আগাবো।
হ্যাঁ হ্যাঁ।